চসিকের তিন দিনব্যাপী পরিচ্ছন্ন কার্যক্রম শুরু। চট্টগ্রামের আনোয়ারা প্রতিনিধি রূপন দত্তর পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। তিন দিনব্যাপী বিশেষ পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা শুরু করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রবর্তক মোড়ে বড় ও আশেপাশের নালাসহ পরিষ্কারের মাধ্যমে এ কার্যক্রম শুরু হয়। কার্যক্রম সম্পর্কে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি বলেন, আজ রোববার থেকে প্রতিদিন দুটি করে ড্রেনে ক্রাশ করা হচ্ছে। চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মুহাম্মদ তৌহিদুল ইসলাম সহ পাঁচজন কর্মকর্তা এ কার্যক্রম মনিটরিং করছেন। এই প্রোগ্রামে বিশেষ দল দুই ভাগে বিভক্ত হয়ে এবং উক্ত ওয়ার্ড সংশ্লিষ্ট বাকি দুটি ওয়ার্ড থেকে পঞ্চাশ জন করে পরিচ্ছন্ন কর্মী যোগদান করবেন। সংশ্লিষ্ট জোন কর্মকর্তা বিষয়টি তদারকি করবেন। বিভিন্ন ওয়ার্ডের পরিচ্ছন্নতা কর্মীগণ নিজের ওয়ার্ডের কার্যক্রম শেষে এই বিশেষ অভিযানে যোগ দিবেন। কার্যক্রমে নির্বাহী প্রকৌশলী তৌহিদুল ইসলাম পর্যাপ্ত স্কেভেটর ও ড্রাম ট্রাকের ব্যবস্থা করছেন বলে জানান প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।